আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রথমে আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর ৩১ টাকা ৬২ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ১৭ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৪০ পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে ৩২ টাকা ২০ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩১ টাকা ৬৬ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০৮ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ০৯ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৫ পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি থেকে নামের উপর ৩১ টাকা ৬৮ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৪৯ পয়সা। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫২ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬৩ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৬৫ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ১৯ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে ৩১ টাকা ০৩ পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬১ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩২ টাকা ০৬ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৯ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০১ পয়সা এবং বিকাশে ৩২ টাকা করে রেট পাবেন। এনজাস থেকে ৩২ টাকা ১০ পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে ৩১ টাকা ৮৫ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৯৮ পয়সা, টিকমো থেকে বিকাশে ৩২ টাকা ২৪ পয়সা, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। এবং লোকাল বিকাশ থেকে যদি আজকে টাকা পাঠান সেক্ষেত্রে ৩২ টাকা ১০ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।